ডিয়ার ফ্রেন্ডস, আমার নাম Swarup Sarkar, English teacher, motivational speaker এবং আমি ইদানিং শুরু করতে চলেছি কেরিয়ার কাউন্সেলিং। তো বিভিন্ন বই থেকে পড়া বা বিভিন্ন ভিডিও থেকে শেখা আর কি, আমি যেগুলো বলি আর কি। তো parenting খুব একটা বড় ইস্যু এখনকার দিনে আর কি। তো বহরমপুরের বিখ্যাত ডাক্তার ডক্টর নির্মল শাহর সঙ্গে কথা হচ্ছিল ডাক্তার দেখাতে গিয়ে, তিনি বলছিলেন যে বর্তমান সমাজে সবথেকে চ্যালেঞ্জিং বাবা মার কাছে তার ছেলেটাকে সঠিকভাবে মানুষ করা, বিশেষ করে সে যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ে, টেন পাস করে, এই সময়টা হোস্টেল থাকলে একরকম ব্যাপার হয়, আর বাড়িতে থাকলে তাকে ঠিকমতো তার সঙ্গে অ্যাডজাস্ট করে বা তাকে বুঝিয়ে তাকে পড়াশোনায় মন দেওয়া খুব কঠিন চ্যালেঞ্জিং কাজ বাবা মায়ের এখন আর কি। অনেক বাবা মা পেরে ওঠে, অনেকে পেরে ওঠে না আর কি। তো একটা বাচ্চা যখন কিছু parenting টিপস আর কি, একটা বাচ্চা যখন টেন প্লাস বয়স হচ্ছে আর কি, তো আপনি এই সমস্ত যদি তাকে লাইফ স্কিলগুলো শেখানোর অভ্যাস করেন, দেখবেন সে যখন বাইরে, অবশ্যই বাইরে পড়তে যাবে, বাইরে জব করবে বা হোস্টেলে পড়তে যাবে, তখন তার মধ্যে দেখবেন একটা খুব ভালো একটা মানে কী বলবো সেলফ সাফিসিয়েন্ট বা স্বাবলম্বী ব্যাপারটা তার মধ্যে অনেকটা চলে আসবে, যেটা আমরাও উচ্চ মাধ্যমিক পাশ করার পর দীর্ঘদিন ছিলাম বেলঘরিয়াতে আর কি, রবীন্দ্রনাথে পড়েছি আর কি, এবং সেখানে গিয়ে অনেক কিছু শিখেছি আর কি বাইরে থাকাটা আর কি। তো আমি বলি কতগুলো স্কিল, যেমন প্রথম যে স্কিলটা আপনি শেখাতে পারেন বাচ্চাদেরকে আর কি, যেটা আমিও কিছু কিছু অ্যাপ্লাই করেছি, কিছু কিছু অ্যাপ্লাই করার চেষ্টা করছি, এখনও সম্পূর্ণ সফল হয়ে উঠিনি আর কি। যেমন গ্রসারি আর শপিংটা খুব ইম্পর্টেন্ট আর কি। যদি আপনি আপনার বাচ্চাকে বাড়ির পাশের কোনো মুদিখানা দোকান বা যদি সঙ্গে করে বাজারে নিয়ে যান আর কি, তাহলে যখন সে মুদিখানা বাজারটা সে নিজে করে আর কি, তার একটা কোন জিনিসের কত দাম চলছে, বা যখন একটা টাকার মূল্য হলো, হয়তো সে পাঁচশো টাকা দিল, একশো টাকা দিল, কত টাকার বাজার হলো, কত টাকা সে ব্যাক পেলো, এখানে একদম প্র্যাকটিক্যালি যোগ বিয়োগ গুণের ব্যাপারটা বা ভাগের ব্যাপারটা সে অনেকটা শিখতে পারে। জিনিসপত্রের দাম সম্পর্কে তার একটা আইডিয়া হয়, কোন কোন আইটেমগুলো তার কুকিং আইটেম কোনগুলো বা কোনগুলো হচ্ছে তার, যদি কেউ সবজি বাজারও করতে যায়, সবজি বাজারের দাম কীরকম বৃদ্ধি হচ্ছে আর কি, বা কোন সময় কোন সবজিটা পাওয়া যায়, ফল কোন সময় ফলগুলো বা তার দাম কীরকম আর কি, এইটা তার সম্পর্কে একটা খুব ভালো স্বচ্ছ একটা ধারণা হয়। তো সেটা পরবর্তীকালে তার কিন্তু সাংসারিক জীবনে বা যখন হোস্টেলে যখন থাকে, যদি মেস ম্যানেজারও হয় আর কি, তার কিন্তু খুব কাজে দেয় আর কি হিসাব বা এটা আর কি, একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা খুব কাজে দেয় জীবনে। একটা স্কিল খুব আমি এটা অ্যাপ্লাই করি আর কি। তো এটা দেখবেন মাঝে মাঝে বাজারে নিয়ে গেলে খুব উপকার হবে। পরবর্তীকালে মাস সপ্তাহে একদিন তো রবিবার মাছের বাজারে নিয়ে গেলেন, মাংসের বাজারে নিয়ে গেলেন, ভালো হবে, দেখবেন এটা খুব উপকার লাগবে, এরকম আশা করতে পারি। সেকেন্ড হচ্ছে কুকিং স্কিল। মায়েরা বাচ্চাদেরকে ছোটো ছোটো কুকিং স্কিল আপনি শেখাতেই পারেন আর কি। যেমন সে ডিম ভাজা দিয়ে শুরু করে, চা করা, কফি করা বা ভাত নিজের মতন করে ভাতটা একটু করে নেওয়া আর কি। কারণ এমন হতে পারে সে বাইরে হয়তো আছে, এখন পেইং গেস্ট চালু আছে বা হোস্টেলে থাকছে, হয়তো কোনো দিন রান্নার মাসে আসেনি আর কি, তখন অনেক সময় নিজেকে রান্না করতে হয়। বাইরের খাবার অনেক সময় অনেকে শ্যুট করে না, বাইরের খাওয়ার মূল্য অনেকটা বেশি থাকে আর কি। বা যেহেতু চাকরি যদি এমন এমন জায়গায় চাকরি পেতে হয় আর কি, সেখানে হয়তো অনেক সময় ফ্যামিলি নিয়ে যাওয়া সম্ভবপর হয় না, তখন নিজেকে রান্না করে কিন্তু খেতে হয় অনেক সময় আর কি। বহু উদাহরণ আছে আর কি, বহু মাস্টারমশাইরা নিজে রান্না করে ই করেন আর কি। তো ছেলে হলে তো একটু শেখা দরকার, মেয়ে হলে তো কোনো কথাই নেই, শিখে নেবে আর কি। তো এটাই ছেলেদের যদি ছেলে হয়, ছেলে সন্তান, তাহলে এটা যদি একটু শিখে রাখে তাহলে তার কিন্তু পরবর্তী জীবনে প্রচুর হেল্প করে। এটা আমার ক্ষেত্রে একটা প্রতিভা, আমি অতটা জানি না, তো আমার মেস লাইফে প্রচণ্ড অসুবিধা হয়েছে আর কি, এই রান্নার স্কিল টুকটাক না জানাটা আর কি, এটা আমি অসুবিধায় পড়েছি আর কি বলে আমি এটা শেয়ার করলাম আর কি। একটু কুকিং স্কিল শেখা দরকার আর কি। এবং সে যদি কোনো খাবার বানাতে পারে তার মধ্যে একটা আলাদা দেখবেন একটা আনন্দ হয়। এবং এই যে খাবার বানিয়ে সে যখন স্কুলে যদি নিয়েও যায় আর কি কোনোদিন আর কি, তার ভালো লাগবে যে সে নিজে তার একটা ব্রেড বা একটা কিছু বা একটা অমলেট বানিয়ে নিয়ে গেছে, এবং সেটা যখন বন্ধুদের সঙ্গে শেয়ার করবে তার একটা অদ্ভুত আনন্দ হবে যে আমি নিজে তৈরি করা জিনিস আমি বন্ধুদেরকে খাওয়াচ্ছি আর কি। এটা মধ্যে একটা আলাদা আত্মতৃপ্তি আছে, একটা আনন্দ আছে আর কি। এটা শেয়ারিং ব্যাপারটা এখান থেকে শিখবে আর কি। তিন নম্বর হচ্ছে একটা অর্গানাইজিং স্কিল, এটা খুব ইম্পর্টেন্ট। একটা বিখ্যাত আমেরিকান অ্যাডমিরাল বলতো যে মেক your bed first. তো যদি বাচ্চাকে ঘুম থেকে উঠে বিছানা তৈরি করা শেখানো যায় আর কি, এটা বিশাল বড় একটা কাজ। সে জীবন মানে ঘুম থেকে উঠে সারাদিন মনে একটা কাজ অন্তত করলাম আর কি, আর নিজের মশারিটা নিজে, আমি যেটা মেস লাইফে শিখেছিলাম মশারিটা গুছিয়ে নেওয়া, নিজের জামা কাপড়টা নিজে কেচে নেওয়া, এগুলো ছোটো কাজ কিন্তু, কিন্তু এগুলো তার জীবনে অনেক কিছু পরবর্তীকালে হেল্প করে আর কি। এইটা একটা যদি সে শিখে আর কি, সারাদিনে অর্গানাইজ থাকা আর কি, খাওয়া, স্নান, হোস্টেলে গেলে তো পুরো সে অর্গানাইজ শিখে যাবে আর কি, টাইম টু টাইম ভ্যালু দেওয়া এবং টাইমের মূল্য বোঝা আর কি, রাত্রে ঘুমানো পর্যন্ত, এবং সেটা যদি পারে একটা রুটিনে লেখা আর কি। এই অর্গানাইজিং স্কিলটা এই যেটা আর্মি তে আছে আর কি, এটা একটা বাচ্চাকে বড় বড় হয়ে খুবই হেল্প করে আর কি, এটা একটা স্কিল। তারপরে হচ্ছে আমি যেটা চেষ্টা করছি কিন্তু এখনও সফল হয়ে ওঠেনি, ডেলি একটা নিউজ পেপার পড়ার একটা অভ্যাস আর কি, বাংলা এবং ইংলিশ যদি সম্ভব হয় আর কি, তাহলে এই যে তার পরবর্তীকালে সে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবে পশ্চিমবঙ্গ অথবা সর্বভারতীয় ক্ষেত্রে আর কি, তার যে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এটা খুবই প্রয়োজন পড়বে আর কি। এটা স্কিল কিন্তু বা এটা দক্ষতা বা এটা নলেজ কিন্তু একদিনে তার হবে না, আস্তে আস্তে তাকে বিল্ড করতে হবে, ভোকাবুলারি তার বাড়বে, ইংলিশের ক্ষেত্রে প্রচণ্ড হেল্প করবে আর কি। সে একটা ফিজিক্যাল পেপারটা পড়ুক আর কি, পড়ে সারাদিনের কোন খবরটা, সব খবর পড়া দরকার নাই, যদি বাবা বাবা মা তাকে হেল্প করে তাহলে দিনের বাছাই করা খবর তাকে সে পড়তেই পারে আর কি, তাহলে তার আলাদা করে পরবর্তীকালে জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আলাদা করে খাটতে হবে না আর কি। এই অভ্যাস তার জীবনে অনেকটা হেল্প করবে আর কি, বিভিন্ন পরীক্ষা ইন্টারভিউ দিতে গেলেও অনেকটা হেল্প করবে আর কি, এবং তার দেশ রাজ্য সমাজ সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, ভালো ভালো মতামত থাকে, এডিটোরিয়াল যে পেজগুলো থাকে সেখানে যদি পড়ে তার নিজস্ব একটা যেটাকে বুদ্ধিজীবী বলে সেরকমই একটা তার মধ্যেও একটা ওই বুদ্ধিজীবী ভাব তার মধ্যে কিন্তু আস্তে আস্তে গড়ে উঠবে আর কি। এটা একটা ব্যাপার আর কি হতে পারে। তারপরে হচ্ছে যে ডিসিশন মেকিং একটা ক্ষমতা, আমরা বড় হয়ে অনেক সময় সঠিক ডিসিশন নিতে পারি না, কিন্তু বাচ্চাদের যদি ছোটোবেলায় ছোটো ছোটো ডিসিশন নেওয়ার যদি আপনি সুযোগ করে দেন আর কি, ভালো বলছে চলো কোনো একটা জায়গায় বাইরে খেতে গেলেন, তো তাকেই দায়িত্ব দিলেন যে তুমি আজকে ঠিক করবে আর আমরা কি খাবো আর কি। বা হয়তো বাড়িতে ছোটো কোনো একটা কাজ হচ্ছে, রং হচ্ছে বা কোনো পেন্টিং হচ্ছে, সেখানে তুমি বললে তোমার কোন কালারটা পছন্দ হচ্ছে আর কি। এরকম ছোটোখাটো অনেক ডিসিশন থাকে, যদি আমি তাকে আমরা তাকে গুরুত্ব দিই, তার মতামত আমরা যদি জানতে চাই আর কি, তাহলে তার মধ্যে দেখবেন আর কি ই হবে আর কি, মানে একটা ডিসিশন মেকিং ক্ষমতা কিন্তু প্রথমে, যেটা পরবর্তীকালে যদি সে কোনো বড় পোস্টে কাজ করে, কোনো চাকরি করে, তার মধ্যে দেখবেন ডিসিশন নিতে অনেক সময় আমরা দ্বিধাবোধ করি। যে কোনো ছোটোখাটো ডিসিশন নিতে গেলেও আমরা সবসময় ডিলেমা করি আর কি, যে মোবাইল কিনতে গিয়ে ভাবি এটা নেবো না ওটা নেবো, একটা কাপড় কিনতে গিয়ে, একটা প্যান্ট কিনতে গিয়ে, যে কোনো জিনিস কিনতে গিয়ে, যখন মোটর সাইকেল কিনতে গিয়ে, আপনি যে কোনো জিনিস কিনতে গিয়ে দেখবেন যে আমরা খুব প্রবলেমে পড়ি আর কি। বা পড়াশোনার ক্ষেত্রে আর্টস নেবো না সায়েন্স নেবো, কোন সাবজেক্ট নেবো আর কি, কী নিয়ে পড়বো, তো এইরকম ছোটো বড় ডিসিশন মেকিং তার কিন্তু পরবর্তীকালে বড় ডিসিশন নিতে তাকে অনেকটা হেল্প করবে আর কি। আর ফাইনালি হচ্ছে যেটা আমার খুব প্রিয় ফেভারিট আর কি, একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা আর কি। যদি অভ্যাস করতে পারি, পরবর্তীকালে হোস্টেলে গিয়ে হয়তো সে লেট রাইজার হবে, দেরি করে ঘুম থেকে উঠবে, কিন্তু যদি বাড়িতে আমরা একটু অভ্যাস করতে পারি, যদি সে হোস্টেল থাকতো, কোনো মিশনে থাকতো, তাহলে তো অবশ্যই তাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হতো। তো আমরা যদি এটা সকাল সকাল ঘুম থেকে ওঠা অভ্যাস বাড়িতে করতে পারি, দিয়ে একটু হাঁটা, একটু মেডিটেশন করা বা বিকালে একটু খেলাধুলা করা আর কি, যদি এই অভ্যাসটা তাকে তার শারীরিক সক্ষমতা বাড়ানো বা তার ফিজিক্যাল মেন্টাল হেলথ, আর যদি একটু সে মেডিটেশন সময় বের করে, পাঁচ মিনিট সময় যদি বের করে একটু মেডিটেশন করতে পারে, তার পড়াশোনার ক্ষেত্রে অনেকটা হেল্প তার করবে আর কি। এইরকম সকালে ঘুম থেকে উঠে একটু তার যদি একটু হালকা একটু হাঁটলো আর কি, আধ ঘন্টা পনেরো মিনিট হাঁটলো, একটু পাঁচ মিনিট দশ মিনিট মেডিটেশন করলো, বা তার যদি কোনো গোল থাকে আর কি, গোল আমরাই ঠিক করে দিতে পারি, সেটাকে একটু ভিজুয়ালাইজ করলো, রাত্রিবেলায় শোয়ার আগে সে যে গোলটাকে আবার ভিজুয়ালাইজ করলো, বা বিকালে যদি একটু খেলাধুলা, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, যখন যেরকম খেলা চলে আর কি, সেরকম খেলা যদি সুযোগ করে দেওয়া হয় আর কি। আর একটু ফোন আর কি মেডিটেশন বা একটু গ্র্যাটিটিউড জার্নালিং আর কি, জার্নালিংটাও খুব কাজে দেয় আর কি। এরকম যদি অভ্যাসগুলো আমরা ছোটো থেকে একটা বাচ্চার মধ্যে করতে পারি, তাহলে কিন্তু দেখবেন আপনি এটা যদি ছ মাস প্র্যাকটিস করুন বা এক বছর দেখুন আর কি, চেষ্টা করে যতটা সম্ভব আর কি, যদি ফিফটি পার্সেন্ট সম্ভবপর হয়, দেখবেন আপনার ছেলে ছ মাস এক বছর পর আপনার ছেলে বা মেয়ে দেখবেন একটা অন্যরকম একটা তার মধ্যে একটা প্রত্যয়, একটা আত্মবিশ্বাস তার মধ্যে কিন্তু গড়ে উঠেছে, এবারে আমি পুরোপুরি নিশ্চিত আর কি। ধন্যবাদ। তো এরকম ধরনের অনেক ভিডিও নিয়ে আমি আসবো। আমার ফেসবুকে স্বরূপ কুমার সরকার প্রোফাইলটি ফলো করুন, কারণ পাঁচ হাজার বেশি নেওয়া যায় না ফ্রেন্ড রিকোয়েস্ট। আর ইউটিউব চ্যানেল swarupamal সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। এরকম ভিডিও অনেক নিয়ে আসছি, আমার পাশে থাকুন। ধন্যবাদ। Thank you very much. Thank you.